49 বছর হয়ে গেছে, এক বছর বাকি আছে, শুধু এক বছর কেন, একদিন বাকি আছে। তুমি একদিন পরে ইন্তেকাল হয়ে যাবে, মরে যাবে, এই দুনিয়া থেকে চিরজীবনের মতো চলে যাবে। এই সময় যদি বান্দা, কোনো মা, কোনো বোন, কোনো ভাই ওই মহান রব্বুল আলামিনের দরবারে তওবা করে আর নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই জন্য আমার পর্দানিশীন মা বোনেরা, দুনিয়ার জমিনে অনেক খারাপ কাজ করেছি, অনেক নামাজ কাজা করেছি। মা বোনেরা বসে পড়ুন, কারেন্ট চলে গেছিল, এই জন্য হয়তো অফ ছিল, আপনারা হাল্লাচিল্লা করবেন না, লক্ষ্য করে শুনুন। এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে, আমাদেরকে ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দরবারে চলে আসতে হবে। আমার ভাইয়েরা, ও মা বোনেরা, এই দুনিয়ার জমিনে আপনি যদি আপনার মার সঙ্গে বেয়াদবি করেন, মা কোনোদিন বলে না যে সন্তান তুমি বেয়াদবি করছো, আসো আমার কাছে আসো, আমি তোমাকে মাফ করে দেই। বলে কি? কেউ বলে না। কোনো বাবা বলে না, হে বাবা তুমি আমার কাছে নাফরমানি করেছো, আসো আমার কাছে আসো, আমি তোমাকে মাফ করে দেব। এ কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? কোনো ভাই বলে না, ভাই রে তুমি আমার কাছে বেয়াদবি করেছিস, আমাকে গালাগালি পারছিস, আমার অমান্য করেছিস, আমার সঙ্গে ঠাট্টা করেছিস, ও ভাই আয় তোকে মাফ করে দেই। এ কথা কোনো ভাই বলে না। বলে কি জোরে কোন? আমার বন্ধুগণ, সেই মহান রব্বুল আলামিনের হাজার হাজার অমান্য করতেছি, সেই মহান রব্বুল আলামিনের হাজার হাজার নিয়ামতের অস্বীকার করতেছি, অনেক নাফরমানি করতেছি, যে আল্লাহ সুদ খাওয়ার জন্য নিষেধ করেছেন। আমরা মুসলমান সুদের ব্যস্ত পড়ে আছি, আজকে আমরা মুসলমান জিনায় লিপ্ত রয়েছি। আজকে মা বোনেরা বেহায়ার মতো রাস্তাঘাটে ঘুরে ফিরতেছেন। হাজার হাজার আমাদের মুসলমানের যুবতীরা নিজের সৌন্দর্যগুলো পর পুরুষের সামনে অর্পণ করে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ও মা বোনেরা, ও সোনা মানিকেরা, লক্ষ্য করে শুনুন, যত গুনাহ করেছেন আজ থেকে যদি আপনি তওবা করতে পারেন, ওই মহান রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতান নাসুহা।
যারা যদি তওবা করে, তওবা করার মতো করে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতি বলে ঘোষণা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ও মা বোনেরা, এই দুনিয়ার জমিনে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা করে আমাদেরকে সেই মহান রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে তওবা করার তৌফিক দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পর্দানশীন মা বোনেরা, আমি ছয়টা গুণের কথা বলতেছিলাম। 6 নম্বর গুণ হলো আল্লাহর পরকালের উপর বিশ্বাস করবে। তাই বলতেছিলাম না? ইমানদারের ছয়টা গুণ। 1 নম্বর গুণ আল্লাহকে অদৃশ্যের উপরে বিশ্বাস করবে। 2 নম্বর গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, আল্লাহর নামাজ পড়বে। 3 নম্বর গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেন, আমি যে আল্লাহ রিজিক দিয়েছি, ধন দিয়েছি, দৌলত দিয়েছি, মাল দিয়েছি, সেখান থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। 4 নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে আসমানি কিতাব নাজিল করেছেন এর উপরে বিশ্বাস করবে, মানবে। আর 5 নম্বর গুণ হলো আল্লাহ যুগে যুগে যে নবী পাঠিয়েছেন, রাসূলদেরকে পাঠিয়েছেন, এর উপরে বিশ্বাস করা ইমানদারের 5 নম্বর গুণ। আর 6 নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মরার পরে যে আল্লাহ হাসরের ময়দানে কায়েম করবেন, মানুষকে জান্নাতীদেরকে জান্নাত দিবেন আর জাহান্নামীদেরকে জাহান্নাম দিবেন, এর উপরে পরিপূর্ণ ইমানদাররা বিশ্বাস করবে। আমার বন্ধুগণ, যার ভিতরে এই ছয়টি গুণ থাকবে সে ব্যক্তি ইমানদার দাবি করতে পারবে। আর যার ভিতরে এই ছয়টি গুণের ভিতরে একটি গুণকে অমান্য করবে, একটি গুণ তার ভিতরে থাকবে না, সে হাফিজ সাহেব হোক আর মৌলানা সাহেব হোক আর মুফতি সাহেব হোক, যাই হোক না কেন, তার ভিতরে ছয়টি গুণের ভিতর থেকে একটি গুণ যদি তার জীবনে না থাকে, সে আর হাফিজ সাহেব থাকবে না, সে মুনাফিক হয়ে যাবে, মুনাফিক হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ও মা বোনেরা, এই জন্য ইমানদার হতে গেলে আল্লাহ রব্বুল আলামিনের এই ছয়টি বিধান আপনাকে মানতে হবে, এই ছয়টি গুণ আপনাকে মানতে হবে। এই ছয়টি গুণ যারা অর্জন করবে তারাই হবে প্রকৃত ইমানদার। আজকে সমাজের মানুষ কোরআনকে বিশ্বাস করে না, কোরআনের উপর আমল নাই। অনেকে বলে যে কোরআন পুরানো হয়ে গেছে, এই কোরআন পাল্টানো দরকার। এমন নাখাস্তা মানুষ দুনিয়ার জমিনে আল্লাহ পয়দা করছেন। আমার বন্ধুগণ, ও পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে তামাম পৃথিবীর নারীরা, তোমরা জাহিলিয়াতের যুগের মতো তোমাদের জীবনকে চালায়ও না। তোমাদের জীবন, তোমাদের সৌন্দর্য, তোমাদের সুন্দর সুন্দর চেহারাগুলি তোমরা পুরুষের সামনে ওপেন করে দিও না। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন।
এই জন্য আমার বন্ধুগণ, ও মা বোনেরা, অনেক মা আছেন পর্দা করে, আবার অনেক মা আছে পর্দা করে না। অনেক আল্লাহর বান্দা আছে নামাজ পড়ে, অনেক বান্দিরা আছে নামাজ পড়ে না। এর কারণ হলো কি? এর কারণ হলো তার বাবা মা। অনেক মা আছে নামাজ পড়ে, দেখবেন তার গর্ভে যে সন্তানটা দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে সেই সন্তানটাও নামাজ পড়ে। অনেক মা আছে নামাজ পড়ে না, সেই গর্ভে যে সন্তানটা দুনিয়ায় জন্মগ্রহণ করে, আপনি তাকায়া দেখবেন, ও যুবক ভাইয়েরা, আপনারা লক্ষ্য করবেন, যে মা পর্দা করে না তার মেয়েগুলো পর্দা করতে চায় না। যার মা নামাজ পড়ে না তার কোনো সন্তান নামাজ পড়তে চায় না। যার মা কোরআন তেলাওয়াত করে না, কোন সন্তান কোরআন তেলাওয়াত করতে চায় না। ও মা বোনেরা, এই তামাম পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দরজা বন্ধ করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবীর জমিনে, এই দুনিয়ার জমিনে আল্লাহ নবীদের দরজা বন্ধ করে দিয়েছেন, কিন্তু ওলিদের দরজা বন্ধ করেন নাই। আল্লাহ নবী আর আসবেন না, আমাদের নবী শেষ নবী, খাতিমুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীর পরে কোনো নবী আসবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের কথা বলেছেন যে নবীদের দরজা হয়ে বন্ধ হয়ে গেছে, কিন্তু হাজার হাজার দুনিয়ার ভিতরে ওলি জন্মগ্রহণ করবে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতিমা, ফাতিমাতুল জান্নাতুন নবী, তিনি কি জান্নাতের নারীদের সর্দার হবে? ও মা, ওই জান্নাতের নারীদের সঙ্গে যদি ওই জান্নাতের সর্দারিনী মা ফাতিমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চান, এই দুনিয়ার জমিনে আপনাকে আল্লাহর বিধানগুলি মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে ছয়টি গুণ আপনাকে বললাম, এই ছয়টি গুণ আপনার ভিতরে থাকতে হবে। যে মা, যে বোন এই ছয়টি বিধান নিজে মানবে এবং আমল করবে, ও মা বোনেরা, আপনার গর্ভে থেকে কোনো সন্তান খারাপ হবে না। আপনার গর্ভে যে সন্তান থাকবে, যে সন্তানটা দুনিয়ার বুকে জন্মগ্রহণ করবে, ওই সন্তানটা কোনোদিন মদ খাবে না, ওই সন্তানটা কোনোদিন বেনামাজি হবে না। যদি আপনার ভিতরে আল্লাহর বিধান এই ছয়টি গুণ থাকে, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর ভয় যদি আপনার অন্তরে রাখেন, আপনি যদি পর্দা হিসেবে দুনিয়ার জমিনে চলতে পারেন, ও মা, আপনি যদি হালাল হারাম উপার্জন করতে পারেন, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী যদি আপনাদের জীবন চালাইতে পারেন, আপনার গর্ভে থেকে হযরতে আব্দুল কাদের জিলানীর মতো সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মা বোনেরা ভালো করে লক্ষ্য করে শুনবেন। হযরত আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে আসছিলেন। বলেন সুবহানাল্লাহ। কয় পারা? 18 পারা। মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করছিলেন আব্দুল কাদের জিলানী। আর আমাদের সন্তান মায়ের গর্ভ থেকে হিন্দি গান মুখস্থ করে নিয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সন্তানগুলি মায়ের গর্ভে থেকে সিরিয়ালগুলো মুখস্থ করে নিয়ে আসে। পেটে সন্তান, মা টিভির সম্মুখে বসে গেছেন, সিরিয়াল দেখতেছেন, সিরিয়াল না দেখলে আর ঘুম আসে না। এবার টিভিতে রিচার্জ নাই, স্বামীর কাছে গালাগালি করতেছেন, তুমি কি কাজ করতে পারো না? একটা টাকাও তোমার পকেটে থাকে না, টিভি রিচার্জ আজকে এক সপ্তাহ থেকে নাই, টিভি রিচার্জ ভরাইতে পারো না, তুমি কেমন স্বামী হইলা? এখানে একটা বেয়াদবি করলেন। এমন মার গর্ভে থেকে কোনোদিন আল্লাহর ওলি জন্মগ্রহণ করতে পারেন না। ও মা বোনেরা, এই জন্য যার মা ভালো তার সব ভালো। আপনি যদি ভালো হন, এই দুনিয়াটা পরিবর্তন হয়ে যাবে। আপনারা যদি ভালো হন, আপনার সন্তান ভালো হয়ে যাবে। আপনি যদি ভালো হন, আপনার স্বামী ভালো হয়ে যাবে। আপনি যদি ভালো হন, আপনার পরিবারটা ভালো হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, যার মা ভালো তার সব ভালো। মা যদি ভালো হয়, ওই মার গর্ভে থেকে হাজার হাজার আল্লাহর ওলি জন্মগ্রহণ করবেন। এর কারণ হলো হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মার কারণে এত বড় ওলি হয়ে গিয়েছিলেন। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতিয়া কাদরি রহমাতুল্লাহ আলাইহি তার মার কারণে এত বড় ওলি হয়ে গিয়েছিলেন। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার মার ওসিলায় এত বড় কামিয়াব হয়েছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার মার ওসিলায় এত বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে মা বোনদের ভিতরে, আমাদের মা বোনদেরকে ঠিক করতে হবে। আমাদের মা বোনদের ভিতরে আমি যে ছয়টি বিধান বললাম, এই ছয়টি বিধানের উপর আমাদেরকে আমল করতে হবে। তো যাই হোক মা বোনেরা, যতটুকু বললাম আমরা যেন আমল করতে পারি এবং আমাদের ছেলে মেয়ে সবাইকে যাতে এই কথাগুলো বলে তাদেরকে আমলে আনতে পারি। আর বলার মাধ্যমে যদি আমার কোনো ভুল হয়, আমাকে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা আমাকে নিজের সন্তান হিসেবে মাফ করে দিবেন, যারা বোনের মতন আছেন নিজের ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন। আর খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মরার আগ পর্যন্ত আল্লাহর দ্বীনের কাজ করতে করতে যেন আল্লাহ খাতমা বিল খায়ের করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।